উত্তর 24 পরগনা দুলদুলি গ্রাম পঞ্চায়েতের করুণাময়ী থেকে সুইচ গেট অবধি একাধিক আধিকারিক উন্নয়ন দেখো রাস্তায় দাঁড়িয়ে আছে। কোথায় জানেন? হিঙ্গলগঞ্জ ব্লকের 161 নম্বর বুথের উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে, সেই চিত্র দেখাবো হিঙ্গলগঞ্জ নিউজের ক্যামেরায়, সরাসরি লাইভ হিঙ্গলগঞ্জ নিউজের ক্যামেরায় হরিশঙ্কর মণ্ডল সেই চিত্র তুলে ধরছে। সেই উন্নয়ন দেখো রাস্তায় দাঁড়িয়ে আছে। ইতিমধ্যে হিঙ্গলগঞ্জ ব্লকের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের 161 নম্বর বুথের সেই চিত্র তুলে ধরছেন সরাসরি আমার সহকর্মী হরিশঙ্কর মণ্ডল সরাসরি দেখছেন। দাদা, আপনারা রাস্তায় কেন পিচ তুলছেন? সাধারণ মানুষ বলছে রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে আছে,
উন্নয়ন তো এটাই তো উন্নয়ন, এটাই হচ্ছে উন্নয়ন, এটাই উন্নয়ন। এখানে হাফ ইঞ্চি আছে কিনা সন্দেহ আছে, দেখুন অবস্থাটা, দেখুন কি অবস্থা, দেখুন। আমরা ইমিডিয়েট
আর এক দাদাকে পেয়েছি। দাদা, আপনারা তো পিচ তুলছেন কেন? এটা তো ভালো হয়েছে রাস্তা।
রাস্তা আবার রাস্তা করতে পারে নূতন করে উন্নয়ন, রাস্তা দাঁড়িয়ে আছে, উন্নয়ন দেখছি আমরা, এই হাতে উড়ে যাচ্ছে উন্নয়ন।
এটা কোথা থেকে কোথায় রাস্তাটা হয়েছে?
এটা হচ্ছে কোন মোড় থেকে নরেন কর্ণের বাড়ি পর্যন্ত 2 কিলোমিটার রাস্তা।
কোথায় এটা? কোথায়?
এটা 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 দক্ষিণ মান্দারখালী।
আপনারা দেখছেন HINGALGANJ নিউজের ক্যামেরায় হরিশঙ্কর মণ্ডল, রিপোর্টার প্রদীপ সরকার, HINGALGANJ NEWS।
Chowdhury panchayat সদস্য। আমাদের এই রাস্তাটা 1 কিলোমিটার 400 মিটার দূরত্বের রাস্তা। আমরা গত কয়েকদিন ধরে আমরা দেখভাল করছি, প্রায় 4 দিন আমরা বিভিন্ন সভাতে গেছিলাম, কর্মী বৈঠক থেকে শুরু করে। তো আমি কালকে যখন গেলাম দেখলাম যে হ্যাঁ, আমি একজন জনপ্রতিনিধি হিসেবে আমি সেখানে গিয়ে দেখলাম না, নিচে ধুলো ঝাড় দেওয়া হয়নি, নোংরা রয়েছে, সেই অবস্থায় পিচটা চাপানো হয়েছে। সত্যি কাজটা নিম্নমানের হয়েছে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, কন্ডাক্টর সাহেবকে আমরা জানিয়েছি, তারা সুব্যবস্থা নেবে বলে আমাদের আশ্বাস দিয়েছে। আমরা তার অপেক্ষায় আছি। অ্যাকচুয়ালি বিরোধীদের তো কোনো বলার কোনো জায়গা নেই, ওইটুকুই বলতে পারে। তাহলে আমি এরকম কোনো সব পুরোটাই ভ্রান্ত ধারণা। আমরা কোনো কাটমানি টানি কিছুই না।
আপনার নাম কি রয়েছে?
অরিজিৎ পাত্র।
আপনি কি রয়েছেন ওই বুথে?
আমি ওই বুথের নবনির্বাচিত পঞ্চায়েত সদস্য।
সারা পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে কাটমানি সরকার চলছে, তাতে এই রাস্তা তৈরিতেও একটা কাটমানি চলছে। যেমন প্রধানমন্ত্রীর এই গ্রামীণ সড়ক যোজনা থেকে বাংলার আবাস যোজনা, তাতেও দুর্নীতি। অতএব এই জায়গায় দুর্নীতির একটা আখড়া তৈরি হয়ে গেছে। ওই জন্যে রাস্তাটার এই বেহাল দশা। আমরা চাই যে ভালো মানের সামগ্রিক দিয়ে রাস্তা তৈরি হোক। আমার নাম কৃষ্ণপদ সামন্ত, বিজেপি যুব মোর্চার সভাপতি।
দেখো কি সুন্দর রাস্তা, ধরো।
কি অবস্থা, ধরো ধরো ধরো।